পাইন গাছে পাতা বেরোচ্ছে এবং সঙ্গে ফুলও ফুটেছে। আমি তার ছবি নিচ্ছি। পাতাগুলো বেরোচ্ছে যেন একটা টিউবের মতো। আর এই যে ফুলগুলো, এই যে ফুল, এর থেকে পাইন ফল হবে। আর পাতাগুলো ঠিক মনে হচ্ছে চোঙাকৃতি হয়ে বেরোচ্ছে, পরে এগুলো হয়ে ছড়িয়ে যাবে। আর এই ফুল, আর এই ফুলের ছবি, এর থেকেই পরে পাইন ফল হবে।